বাতিল হচ্ছে ট্রাম্পের অস্ত্রের লাইসেন্স। নিউ ইয়র্ক পুলিশ বিভাগ সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের অস্ত্রের লাইসেন্স বাতিল করতে যাচ্ছে। ট্রাম্পের আগ্নেয়াস্ত্র সঙ্গে রাখার যে অনুমতি ছিল তা 2023-এর এপ্রিলে ফৌজদারি অভিযোগ গঠনের পর স্থগিত করা হয়। তিনি তিনটি নিবন্ধনকৃত পিস্তলের মালিক ছিলেন। দুইটি পিস্তল 2023-এর 31 মার্চ নিউ ইয়র্কের পুলিশ বিভাগের হাতে তুলে দেওয়া হয়। অপর অস্ত্রটি আইনি প্রক্রিয়া অনুসারে ফ্লোরিডায় স্থানান্তর করা হয়। গত 30 মে পর্ণ তারকাকে ঘুষ দেওয়ার অভিযোগ সহ ট্রাম্পের বিরুদ্ধে 34টি ফৌজদারি অপরাধের অভিযোগ প্রমাণ হয়। মার্কিন আইন অনুযায়ী এ ধরনের অভিযোগে অভিযুক্ত ব্যক্তিদের সঙ্গে আগ্নেয়াস্ত্র রাখার অনুমতি নেই। ট্রাম্প এখনও ফ্লোরিডার বাসভবনে পিস্তলটি সংরক্ষণ করে থাকলে তা আইনের লঙ্ঘন হিসেবে বিবেচিত হবে। পুলিশের এক জ্যেষ্ঠ কর্মকর্তা জানান, নিউ ইয়র্ক পুলিশের আইন বিভাগ একটি তদন্ত প্রক্রিয়া পরিচালনা করবে, যার পর খুব সম্ভবত ট্রাম্পের লাইসেন্স বাতিল করা হবে।